যুদ্ধ বন্ধ না করলে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়তে পারে রাশিয়া। ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনায় বসতে রাজি না হলে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার মতো পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এমন আভাস দিয়েছেন। হোয়াইট হাউজের রুজভেল্ট রুমে এক সংবাদ সম্মেলনে আসেন ট্রাম্প। সাংবাদিক সম্মেলনে এক সাংবাদিক তার কাছে জানতে চান, পুতিন যদি ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনায় বসতে রাজি না হন তাহলে রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নতুন করে নিষেধাজ্ঞা দেবেন কিনা। এএফপির প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ বন্ধে ইউক্রেনের সঙ্গে চুক্তি না করায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সমালোচনা করেন ট্রাম্প। তিনি বলেন, যুদ্ধ বন্ধে পুতিনের চুক্তি করা উচিত, চুক্তি না করে তিনি রাশিয়াকে ধ্বংস করছেন। এর আগে গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পর ক্যাপিটাল ওয়ান এরিনায় সমবেত সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন ট্রাম্প। ভাষণে তিনি বলেন, আমরা কিছু যুদ্ধ থামাতে যাচ্ছি। প্রায় 3 বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। ট্রাম্প মনে করেন, যুদ্ধবন্ধের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সদিচ্ছা আছে। সংঘাত বন্ধে জেলেনস্কি একটি চুক্তি করতে চান।